আসসালামু আলাইকুম। বেইন্না হেলে আইয়া হরছি একখান মগ লইয়া। তো মুই যখন হতিদিনই ইসবগুলের ভুসি আর তোকমা আর চিয়া সিডস খাইয়া থাই, তো হেইয়া তো মোর সল সল ভিজান লাগবো, বুঝছেন নি? তো মুই এক চামচ এক চামচ কইরা রোজ ভিজাইয়া থাহি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, ভিজাইয়া রাখলাম। তো এইয়া ভিজতে থাক, মুই একটু রেস্ট নেই। তো এইয়া ভিজা হইলে একটু ফুলবো, তারপর হেরপরে না মুই খাইয়াম, বুঝছেন নি? তা আজকে যখন শুক্রবার, আমার বাতিজি সকাল 7টাতে উইঠা বইয়া রইছে, হে মোগরে লইয়া একটু বাইরে যাইবো, বুঝছেন নি? তা এখন মোর বাতিজি যখন মোগরে লইয়া বাইরে যাইবো, তো মুই তো ইসবগুলের ভুসি তোকমা চিয়া সিডস ভিজাইয়া হুইয়া রইছি, হেগ্গার মাও হুইয়া রইছে। মানে এগ্গা তো একবার আঁর রুমে, একবার হেগ্গার মার রুমে, খালি ফাইসালি করতেছে, বুঝছেন নি? তো এখন আর কিতা করতাম, এই ইসবগুলের ভুসি ভিজা না ভিজতে ভিজতেই বারবার চামচ লাড়া দেই। এই কখন ভিজবার কখন খাইয়া মোর বাতিজিরে লইয়া মুই একটু শপিং মলে যামু। তো হে কি শপিং মল, মোগো লগেই থাহেন, দেখতে পারবেন, বুঝছেন নি? তো যাই হোক, ইসবগুলের ভুসির লগে আবার একটু মুই লেবুও খাইয়া থাই, কারণ যেহেতু মোর ফ্যাটটা একটু বাইরে গেছে, ও বেলি, বেলি, বুঝছেন নি? বেলিটা বাইরে গেছে, তো বেলিটা তো মোর কমান লাগবো। মোর জামাই খালি ফেসাল ফারে, ফোন দিয়া দিয়ে খালি হেগ্গা কয়, "তোমার বেলিটা কমাও নাকে, তোমার বেলিটা কমাও নাকে।" তো মুই মোর বেলি কমানোর লেগে এই ব্যবস্থা, বুঝছেন নি? তো যাই হোক, এই চিয়া সিডস ইসবগুলের ভুসি আর তোকমা খাইলে ফ্যাটের জন্য খুব উপকার, খালি বেলি না, বুঝছেন নি? তা আমার বেলি এত বেশি না, যাই হোক, মুই মাত্র 54 কেজি। তো এই দেখেন, মোর ভাবি, মুই, মোর বাতিজি ছোট্ট একটা রিস্কার মধ্যে উঠতে পড়ছি। তো মোরা তো এখন রওনা করছি, যাইতেছে, যাইতেছি, তো বাতিজির লগে একটু দুষ্টামি করতেছি। বাতিজিরে জিগাই, "মনু, তুমি কমে যাও?" মোর বাতিজি কইয়া উঠলো কি জানেননি? কয়, "তোমার দাদার বাড়ি যাই।" আরে বেডি, আমার দাদার বাড়ি তো তোর দাদার বাড়ি, কারণ আমার দাদার বাড়িতে তোর দাদা থাহে, তো তোর দাদার বাড়ি তো আমার দাদার বাড়ি একই বাড়ি না? তো মোরা ইয়া ফেসাল ফাটতে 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 আর পথ ফুরায় না, বুঝছেন নি? বৃষ্টির রাস্তা, কতখানি রাস্তা দেখেন, যাইতেই আছে, যাইতে আছে, যাইতে আছে। তো মোরা যেন যামু, সেই জাগা আর পৌঁছাইতে পারতাছি না। তো যাই হোক, অবশেষে কাছাকাছি আইয়া পড়ছি, এখন মনে হয় নাইমা যামু। তো আর কি, কাছাকাছি যখন আইছি, এখন তো রিক্সা ছাইড়া দেওয়ান লাগবো, গল্প শেষ। তো মোরা আইয়া পড়ছি শপিং মলে। তো এই আবার কি? এটা কি শপিং মল? এনে দিদেই হুগা বাজার। আমার বাতিজি আর আমার বাতিজির মা, এরা দি খালি বাজার সদাই করতেছে। শপিং মলে না শপিং করবো, তো বাজার করে কিন্তু। তো যাই হোক, বাজার সদাই সব লই লই একটু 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 কইরা কি মাতারি গো যে বুঝ, বুঝি না কিছু। বেটি, তুই এক মাসের বাজার করবি, 5 লিটারের একটা বোতল লবি, তুই কি 2 লিটারের আর 1 লিটারের বোতল লস? তোর সার্ফ এক্সেল লাগে 2 কেজি, তুই 1 কেজি সার্ফ এক্সেল লস। তো প্রতিদিন আমি তো ওই যে দেখেন সিফাত বইয়া মোর বাতিজি কি জানি আতাইতেছে, এ কি চুরি করবো নি? না, না, এন চুরি করন যাইতো না। তো মোর বাতিজি খালি ঘুরে আর ঘুরে, এগে কি নিব কিছু বুঝতাছে না। একটা আতায় প্রাইস দেহে, ও হু থুকু থুকু রেট দেহে, রেট দেখে দেখে তো থুইয়া দেয়। তোর মায় তো কয় তুই ল যা লর। তো এগানা প্রায় সময় আঁর লগে আইয়ে, বুঝছেন নি, এই শপিং মলে। তো আঁই তো কইয়া দেই যে তুই, ও সরি, মুই তো বরিশালের ভাষা তো নোয়াখাইলে তাই পড়ছি, সরি সরি। একটু একটু সব দেশের ভাষাই একটু জানি, বুঝছেন নি? তা আপনারা কিছু মনে করেন না, থুকু ক্ষমা করে দেন, ক্ষমার দৃষ্টিতে দেখেন, হেলে হইব, বুঝছেন নি? তো মোর লগে যখন মোর বাতিজি আয়, মুই বাজেট করে দেব, এ মনু, মুই কিন্তু 100 টিয়ার বেশি তোরে কিছু দিতাম না, তুই যা লবি 100 টিয়ার মধ্যেই তুই লবি। তে মনু 100 টিয়ার কোনো জিনিসই খুঁজা পায় না। শেষ পর্যন্ত রাস্তাঘাটেতে যা পায় লইয়া যায়, 100 টিয়ার খেলনা কন, তারপরে কি ক্লে না কি ফেলে কি বানায় ইত্যা লইয়া যায়, তো বুঝছেন নি? তো শেষ পর্যন্ত হেতি তো আজগা তো এগের মার লগে এগে জিতে গেছে। 230 টিয়া দা কি চিপস, এটার ভিতরে কি রুটির মতো বেল্লা বেল্লা বাইজা রাইখা দিছে। তো মোরে একখান দিছে বাসায়, বুঝছেন নি? মুই মুখে দেওয়ার পরে দেখি মা, এটা যেমন মরা মুরগি হুগাইয়া তেল কাইস্টা তেল দিয়া বাইজা রাখছে, মোর মুখে দেওয়ার লগে লগে বমি আইয়া পড়ছে, বুঝছেন নি? তো যাই হোক, আজকে এই মাতারির বাজার দেখে মোর মাথাটা একেবারে গরম হয়ে গেছে গা, বুঝছেন নি? এই মাতারি ঘুরে কি কিনবো না কিনবো দিশা পায় না। আলো বেডি, তোর যা লাগবো তুই এক মাসের বাজেট করে কিনা লা, কার্ড তো তোর জামাই দিয়েই দিছে, তোর চিন্তা কি? বিল যাইবো কার্ডের থেকে কেটে নিব, তোর মানি ব্যাগের তে দেওয়ান লাগবো, তোর কষ্ট লাগবো? বুঝি না মাতারি গো বুঝ, এক এক মাতারির এক এক শখ, কেউর বিলাসিতার শখ, কেউর গয়নাগাটির শখ, তারপরে কি কয়, কারোর গাড়ি বাড়ির শখ, কারোর ঘর হইছে টাকা জমানোর শখ। এই মাতারির যে কি শখ মোর জীবনে মুই বুঝে উঠতেই পারলাম না। তো ওই দেখেন মোর বাতিজি, মোর বাতিজি দেখেন একখান চিপ লইছে, ওইটার লগে আরেকখান চিপ ফ্রি পাইছে, এইটা বলে 230 টিয়া। তো যাই হোক, এই মাতারি যে কি বাজার করছে মুই আর হেয়া কইতাম পারতাম না। দেখেন একটু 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 করে কইনির মতো বাজার করছে। আলো বেডি, তোর এক মাসের যা লাগে তুই একবারে লই এলো, তোর জামাই একটা কার্ড দিয়ে দিছে, বিল তো কার্ডেরতেই যাইব না কি কন? বুঝি না, মাতারির মানি ব্যাগেতে যদি দিত, মাতারি কলাম বুটকো একটা মানি ব্যাগ কান্দে ঝুলাই লই আইছে। কিন্তু দেখেন, এই মাতারির মানি ব্যাগেতে কলাম একটা টেহাও বাইর করলো না। কি লেগিয়া? ওই যে জামাইর কার্ডটাতে ঘষায় ঘষায় টেহা বাইর করবো। মাতারি হেদিক দিয়ে আবার ঠিকই চালাক আছে। তো মুই আবার জিগাইতেছিলাম যে, আপু, এখানে তো বইলা দিছে এটা এটা ডিসকাউন্ট, তো আমার কোনটা কোনটায় ডিসকাউন্ট ওইটা ওইটা কিন্তু মনে কইরা কাইট্টা কাইট্টা দিয়েন। আচ্ছা আপু, যেটা যেটা ডিসকাউন্ট আমি ওইটা ওইটাই রেখমু। তো মোরা আবার সব সময় এটা ছিল মিনা বাজার, মিনা বাজার অন্যরা ছাইরা দিছে, এখন অন্যরা নিছে। তো আমি সবসময় মোরা আবার ব্যাগ লই আইতাম, মিনা বাজার তেমন একটা ব্যাগ দিত না, ছিঁড়া যাইতো পাতলা ব্যাগ। তো এনে আইছি ভালোই আলহামদুলিল্লাহ, ব্যাগ ট্যাগ লাগলো না, মোগো ব্যাগ মোরা আবার কেতে কইরা বাড়ি লই আইছি, বুঝছেন নি? তো যাই হোক, এত টোহায়া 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 সারাদিন ভরে বাজার করছে মাতারি, মাত্র 3200 কয়টিয়া জানি, বুঝছেন নি? তো যাই হোক, বাজার টাজার কইরাতে কার্ডটা দিয়া টাকা পয়সা দিয়া মোরা হগলে বাইতে আইলাম। কারণ ওই যে শুক্রবার মোর বাইতে আবার হুতি রইছে গরো, তালা মাইরা গেছি আমরা বাইরে দা, বুঝছেন নি? তালাটা না খুললে তো হেতে আবার নামাজ পড়তে যাইতে পারতো না। তো যাই হোক, আজকে বরিশালে নোয়াখাইলে মেলা পেশাল পারছি, জানি না কি কইছি না কইছি, পাগল ছাগল, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন কইয়া দিলাম। তো এই যে দেখেন মোর ভাবি আনছে মুসুরির ডাইল, হেইয়া লইয়া ঘরে বইয়া ফেসাল ফারতাছে, দুই ফুটলা দুই জাতের আনছে, এখন কয় এটা বালা না হেডা বালা, হেডা বালা না এটা বালা। তো যাক গা, মুই আবার কইলাম দুই রকমের দুই ফুটলা আনছো, একটা আজকে রাইন্দা খাও, কালকে একটা রাইন্দা খাইয়া দেখো কোনটা বালা, এরপরের থেকে হেডেই আনবা, দামও তো কম বেশি আছে। একটা হাফ কেজি নিছে 95 টাকা, এই যে এইটা। আর ওই যে দেখতেছেন 1 কেজি, হেডা নিছে 1 কেজি 120 টাকা। তো দামে বালা, গুণে বালা তো দামে দিয়া, তাই না? কেমনে জানি কয়। তো যাই হোক, দুই নন্দে বাইরবো শাক বাছতে বাছতে মোর আবার চা আর ফিসনা লাগছে, বুঝছেন নি? মুই আবার চা না খাইতারলে মোর মাথা ঠিক থাকে না। তো যাই হোক, চা আবার খাইতাছি, চা খাইয়া লইছিলাম। তো মুই আবার এই কাঁঠালটা লইয়া রে বাইরে বাইরে গরু কাটার মতো ফার্সা ফার্সি কইরা যাই কোনো রকম কাইটে এখন হলুদ দিয়া ভিজাই রাখছি। তো চইলা আইলাম রান্ধন ঘরে, বুঝছেন নি? ফের যখন আল্লাহ দিছে তাহলে তো দুগ্গা খাওয়ানি লাগবো। তো শাকটি ধুইতাছি, এদিকে আইসা আবার আল্লাহর কি কুদরত, মোর বাতিজি আছে কয়, "ফুপি, আজকে তোমারে আমি ভিডিও বানাই দিমু।" তো দেখেন, দেখেন কি সুন্দর জুম কইরা পড়তাছে, এমন ভিডিও তো মুই জীবনেও বানাইতাম পারতাম না। তো হগলতা মোর বাতিজির লেগে দোয়া করবেন, বুঝছেন নি? তো যাই হোক, মেলা পেশাল ফাললাম, এখন ফেটে দিতে হইলে দুগ্গা রানতে হইব। তো মোর আবার আজকে 4টা বছর ধরে কাঁঠাল দিয়া, কাঁচা কাঁঠাল দিয়া গরুর গোস্ত দিয়া খাইতাম মনটা চাইতাছে। তো গরুর গোস্ত যেমনে রান্ধে হেমনেই তো রান্ধন লাগে। তো মোর ভাইর বউ আবার কইতাছে, ইউটিউবে দেখা দেখির দরকার নাই, মোরা গরুর গোস্ত যেমনে রান্ধি আজকে হেই সিস্টেমেই রান্দাম, মজা অইলে অইবো, না অইলে নাই। ইউটিউবের বেডিয়াইতে দেখি আর রান্ধন হিয়ন লাগবো কে, আমরা কি রানতে জানি না? তো মুই আবার কইলাম, আচ্ছা ঠিক আছে লও, মোরা এমনিই রান্ধি, গরুর গোস্ত যেমনে রান্ধি। তো মুই আবার গরুর গোস্ত না দুই পদের রানতারি, বুঝছেন নি? মাইকে টাইকে বসাই দেই, আবার এই যে এমনি কষায় বসাই। তো আজকে যখন নতুন রেসিপি রানতাছি, কাঁচা কাঁঠাল দিয়া, গরুর গোস্ত দিয়া, তো আজকে একটু কষাই রান্ধি। তো এনে আবার এই আধা কেজি পরিমাণের গরুর গোস্ত, বুঝছেন নি? যেহেতু মুই মোর ভাইর বউ খামু, মোর ভাই আর মোর বাতিজি এটা দাঁড়াও যাইতো না। তো বেশি গোস্ত দিয়া তো দরকার না, আর যেহেতু মোরা কোনোদিন কাঁচা কাঁঠাল দিয়া গরুর গোস্ত দিয়া খাই নাই, এই ফইলা প্রথম খামু, বুঝছেন নি? তো বেশি পরিমাণের গোস্ত দিয়া রানলে যদি না খাইতারি নষ্ট অইবো, হেলে তো ফালানি যাইবো। কি কন, যে দাম গরুর গোস্ত। আগে তো সপ্তাহে একদিন অইলেও গরুর গোস্ত খাইছি, এখন তো মাসে একদিনও গরুর গোস্ত চোখে দেখি না। গরিব মানুষ যত, তো যাই হোক, আল্লাহ পাক যারে যেমন রাখছে তাতেই শুকরিয়া জানানো উচিত। আলহামদুলিল্লাহ, মোরা ভালো আছি, সুস্থ আছি, মোরা যেমন আছি হেমন আছি, মোগরে আল্লাহ যেমন রাখছে হেমনই শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এনে মশলা টশলা পরিমাণ মতো দিয়া দিছি, বুঝছেন নি? তো কষানো টষানো শুরু হয়ে গেছে। তো মুই তো লাড়তাছি, লাড়তাছি, লাড়তে লাড়তে এক পর্যায়ে মনে অইলো মুই খালি লাড়মু, তো গরুর গোস্ত দুগ্গা আছে যে, হে দুগ্গা দিতাম না। তো যাই হোক, গরুর গোস্তটুক দিয়া দিলাম। তো গরুর গোস্তটি কষাইয়া বালা করে সিদ্ধ করে তৈও না কাডলটা দিমু, যেহেতু মোরা আলু দিয়া রানলো, গরুর গোস্ত সিদ্ধর পরে আলু দেই, হেইয়া না কন দি। তো যাই হোক, মুই দুগ্গা দুই তিনটা গরুর গোস্ত দিছি আর দুই তিনটা আড্ডি দিছি। তো যাই হোক, ওই যে কইলাম না, নষ্ট অইলে যদি না খাইতারি তো ফালাই দেওয়ান লাগবো, কারণ কোনদিন তো রান্ধি নাই, ফইলা প্রথম না। তো এই পাশে আবার একটা চুলায় বয়াই দিছি পুঁই শাক, ইলশা মাছের মাথা দিয়া পুঁই শাক রানমু, বুঝছেন নি? তো এনে পিঁয়াজ আর কাঁচামরিচ, পরিমাণ মতো আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়া দিছি। তো এটি তো লাইরা সাইরা একটু কষান লাগবো, মিশান লাগবো। তো মুই আবার আদা রসুনটা না পিঁয়াজের সাথে একটু তেলের সাথে বাইজ্জা লই, হেলে কি হয় জানেন? হেলে না কাঁচা আদা রসুনের যে একটা গন্ধ, সেই গন্ধটা থাহে না, বুঝছেন নি? তো এই জায়গায় পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। তো সামান্য একটু পুঁই শাক রানমু, বুঝছেন নি? এইটাও আমার ভাইয়ে খাইতো না, আমি আর আমার ভাইর বউ খামু, বুঝছেন নি? থুকু মুই মোর ভাইর বউ খাইবো, বুঝছেন নি? তো এখানে যখন একটুখানি পুঁই শাক দিয়া রানমু, তো মশলা ওই পরিমাণেতে দিছি, আর ইলিশ মাছের মাথাও দিছি একটা আল্লাহর রহমতে। তো এখানে এটা বসাই দিছি, এটা কষানোর মধ্যে সিদ্ধ হয়ে যাবে, ওই পরিমাণের আমি পানি দিয়ে দিছি, বুঝছেন নি? হৌরা হৌরা, বরিশালের হৌরা কয়, আপনারা কি কন জানি না। তো এই জায়গায় আল্লাহর রহমতে মোর গোস্তগুলা সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কাঁঠালটি ডাইলা দিছি। তো কাঁঠালটি লাইরা সাইরা, লাইরা সাইরা কতক্ষণ লাগবো সিদ্ধ হইতে জানি না। ওই যে কইলাম, এই জীবনের প্রথম কাঁচা কাঁঠাল দিয়ে গরুর গোস্ত দিয়ে খাইয়াম।
খুব মনটাই চাইতাছে, কেউ মোরে কাঁচা কাঁঠাল আইনা দেয় না। আল্লাহর কি রহমত, মোর ভাইর বউর কেমনে জানি মনটাই চাইলো। অনেক দিন ধরে খাইতে চাইতাছি, কাঁচা কাঁঠালের লেগে কাঁঠাল তরকারিটা খাইতে পারি না। তো আজকে আল্লাহ মনে হয় রিজিকে রাখছে, বুঝছেন নি? কথায় আছে না, রিজিকে যদি থাকে তাহলে যেইভাবে হোক সামনে আসবেই। তো এইদিকে আল্লাহর রহমতে মোর ইয়াটা হইয়া গেছে, ইলশা মাছের মাথা দিয়া হুই শাক, বুঝছেন নি, হুই শাক। তো যাই হোক, এন্ধ এটা কষানো টষানো হইয়া গেছে, মনে হয় কিছুটা সিদ্ধ হইয়া আইছে পর্যায়ে। তো পানি দিলে পানির সাথে মিল্লামিশা একাকারে হইয়া গরুর গোস্ত আর এই যে কাঁচা কাঁঠাল, বুঝছেন নি, সুন্দর মতো হইয়া যাইব। তো এই পর্যন্ত মনে হয় আল্লাহর রহমতে সব সিদ্ধ হইয়া গেছে, হইয়াও গেছে। তো সামান্য একটু জোল রাখমু, জোল রাখে একটু খাইয়া দেখি যে কেমন লাগে। যদি জোল ভালো না লাগে, হেলে মুই আবার জাল দিয়া জোলটা হুগাইলাম, বুঝছেন নি? তো যাই হোক, এখন মনে হয় এই পর্যানোটা নামানোটা উচিত হইব, কি কন আন্নেরা? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখতে সুন্দর হইছে যখন, গেরানটাও খুব সুন্দর আইতাছে মন নাহে, খাইতেও আল্লাহর রহমতে ভালোই হইব। তো যাই হোক, মোর এই ভিডিওটা যদি ভালা লাগে তো একটা লাইক দিয়েন, কমেন্ট করেন, আর ভালা না লাগলে বকা হইলেও দিয়েন। কারণ মুই আজকে মোর মনে যা লইছে, যা আইছে সবই কইছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।